নমস্কার, আজকের আলোচনার বিষয় হচ্ছে মুখে ঘা বা ফুসকুড়ি, এগুলো থেকে কি মুখে ক্যান্সার হতে পারে? মুখে ক্যান্সার হলে কি কি লক্ষণ দেখা দেবে বা কি লক্ষণগুলো দেখলে বোঝা যাবে যে মুখে ক্যান্সার হতে পারে? এই মুখে ক্যান্সারের কি পুরোপুরি সেরে যাওয়া বা সুস্থ হয়ে যাওয়া সম্ভব? এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যারা আমার ভিডিও প্রথম দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে নানা রকমের স্বাস্থ্য টিপস দেওয়া হয়। ওরাল ক্যান্সার ছেলেদের মধ্যে সবথেকে বেশি দুটো ক্যান্সার হয়, একটা হচ্ছে লাং ক্যান্সার আর দ্বিতীয় হচ্ছে এই ওরাল ক্যান্সার। ওরাল ক্যান্সার দ্বিতীয় বৃহত্তম কারণ হচ্ছে ছেলেদের মধ্যে ক্যান্সার তৈরি করার। আমাদের দেশ এই ক্যান্সারের দিক থেকে আগে থেকে অনেক উন্নত হয়েছে। এখন অনেক নতুন নতুন পদ্ধতি এসছে, নতুন নতুন রেডিওথেরাপির নতুন নতুন সিস্টেম এসছে। অতএব ক্যান্সার নিয়ে এখন কিন্তু আগের মতন অত ভয় নেই। এবার আমি ওরাল ক্যান্সার সম্পর্কে বলি। মুখের যে কোনো জায়গায়, জিভে, ঠোঁটের ভিতরে, গালের ভিতরে, যে কোনো জায়গায়, দাঁতের সাইডে, মাড়িতে, সফট প্যালেট, হার্ড প্যালেট, অর্থাৎ মুখের উপরের অংশ, নিচের অংশ, মুখগহ্বরে যে কোনো জায়গায় ক্যান্সারই হচ্ছে ওরাল ক্যান্সার বলা হয়। মুখে ক্যান্সারের কারণ কি? অর্থাৎ মুখে ক্যান্সারের 80 থেকে 85% কারণ হচ্ছে নেশা করা। নেশা অর্থাৎ তামাক, পান, গুটখা, সুপারি, অ্যালকোহল, স্মোকিং, এই সব কিছু। এর মধ্যে যে কোনো জিনিস যদি কন্টিনিউ আপনি খেতে থাকেন, মুখে ক্যান্সারের সম্ভাবনা 80% বেড়ে যায়। দেখা গেছে যারা দিনে 20টার বেশি সিগারেট খায় তাদের এই ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তার মানে এ নয় যে নেশা করলেই ক্যান্সার হয়, তা নয়। আমি এবার আস্তে আস্তে বাকি কারণগুলো বলবো। যে কোনো ভাইরাল ইনফেকশান, এই ভাইরাল ইনফেকশানের মধ্যে human papilloma virus, HPV virus, herpes simplex virus, HIV virus, Epstein Barr virus, এই নানা রকমের ভাইরাসগুলো দায়ী। কিছুটা হেরিডিটারি কজ থাকে। যদি ডেন্টাল হাইজিন ভালো মেনটেন করা না হয়, মুখ ভালো করে পরিষ্কার হচ্ছে না, দাঁতের গোড়ায় মাড়ির ভিতরে খাবার দীর্ঘদিন ধরে জমে সেখানে ইনফেকশান হচ্ছে। নেক্সট পয়েন্ট হচ্ছে কোনো ধরুন ছুচালো দাঁত আছে মুখের মধ্যে, যেই দাঁতটা আপনার গালের মধ্যে গিয়ে বা মাড়িতে যে কোনোভাবে গালের মধ্যে গিয়ে বা ওই মুখের ওপরের অংশে যে কোনো জায়গায় বারবার করে লাগছে, ছুচলো দাঁত যেহেতু বারবার করে লাগছে, সেখানে বারবার ঘা হচ্ছে, ফুসকুড়ি হচ্ছে, সেখান থেকে হতে পারে। এছাড়া আরও কিছু কারণ আছে যেগুলো এখনও অবধি পুরোপুরি জানা যায়নি।
আপাতত এই যে কারণগুলো বললাম এগুলোই মেন কারণ হিসাবে ধরা হয়। এবার হচ্ছে কত ধরনের টিউমার আছে। টিউমার সম্পর্কে তো আপনারা ডাক্তারি ভাষা বুঝবেন না, তবে কিছু কিছু ওয়ার্ড আমি এখানে ইউজ করব যেগুলো মাথায় রাখতে হবে। এক হচ্ছে sarcoma, squamous cell carcinoma, adenocarcinoma, lymphoma, এইগুলো সব হচ্ছে ক্যান্সার বলা হয়। এর মধ্যে যে কোনো কিছু হতে পারে, নানা ধরনের নামকরণ আছে ক্যান্সারের। এই ওরাল ক্যান্সারের সবথেকে খারাপ ব্যাপার কি জানেন? যখন পেশেন্টরা আসে ডাক্তারের কাছে, তারা সবসময় মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে 90% লোক আসে একদম অ্যাডভান্স স্টেজে, অর্থাৎ ক্যান্সার অনেক দূর ছড়িয়ে গেছে বা ঘা বা ক্ষত যেটা হোক সেটা অনেকটা বড় হয়ে গেছে, অর্থাৎ আর্লি স্টেজে না, যেখান থেকে মানুষকে পুরোপুরি সুস্থ করা হয়তো ডাক্তারের পক্ষে সম্ভব হয় না। এর একটাই কারণ, সেটা হচ্ছে লক্ষণগুলোকে অবহেলা করা। কোনো না কোনো লক্ষণ তো প্রকাশ পেয়েছে, কিন্তু সেটাকে পেশেন্ট অবহেলা করেছে, এই হচ্ছে মেন কারণ। লক্ষণগুলো আমি যেগুলো বলবো সেগুলো খুব ভালো করে খেয়াল করতে হবে, যাতে ক্যান্সার আপনার অনেক দূর ছড়িয়ে যাওয়ার আগে আপনি যেন ডাক্তারের কাছে আসতে পারেন। প্রথম লক্ষণ যেটা হচ্ছে, এই যে বললাম ঘা বা ফুসকুড়ি থেকে কি ক্যান্সার হতে পারে, এখন সেটা নিয়ে আলোচনা করব। মুখের যে কোনো জায়গায় ঘা ফুসকুড়ি আমাদের সকলের হয়ে থাকে, ছোট বড় সকলের হয়ে থাকে, সেটা নিয়ে ঘাবড়াবার বা ভয় পাওয়ার কোনো রকমের ব্যাপার নেই। এগুলো ছোট ফুসকুড়ি হয় এবং এগুলো দেখা যায় 7 দিনে সেরে যাচ্ছে। যেই ফুসকুড়ি বা ঘা বা আলসার বা ক্ষত যেটা 2 সপ্তাহের বেশি হয়ে রয়েছে এবং চিকিৎসা করানোর পরেও সারছে না, 2 সপ্তাহের বেশি যে কোনো ঘা ফুসকুড়ি অবশ্যই অঙ্কোলজিস্ট দেখান, কিন্তু সবার আগে জেনারেল মেডিসিনই আমরা দেখিয়ে থাকি। তিনি কোনো সন্দেহ করলে অবশ্যই অঙ্কোলজিস্ট বা ক্যান্সারের ডাক্তারকে দেখান। 2 নাম্বার হচ্ছে যে কোনো ঘা বড় বড় ঘা, সামান্য ছোট ফুসকুড়ি নয়, বড় ঘা, সেটা একটা লক্ষণ। 3 নাম্বার হচ্ছে ঘা হয়েছিল, চিকিৎসা করিয়েছি, সেরে গেছে, আবার হয়েছে, এরকম মাঝে মধ্যেই হচ্ছে, একটা সেরে যাচ্ছে আর একটা হচ্ছে, আর একটা সেরে যাচ্ছে তবে আর একটা হচ্ছে, এবং সারছেই না, বারবার হচ্ছে, অবশ্যই চিন্তার বিষয়, ডাক্তার দেখান। 4 নাম্বার হচ্ছে মুখের মধ্যে যে কোনো মাংসপিণ্ড অস্বাভাবিক, মানে ঘা হলো, মুখে আলসার হলো, জিভে হোক, মাড়িতে হোক, দাঁতের আগায় হোক, ওপরের প্যালেটে হোক, যে কোনো জায়গায় হোক, কিন্তু মাংসপিণ্ড, জিভের মধ্যে এক্সট্রা মাংসপিণ্ড হয়েছে বা মাড়িতে উঁচু মতন ফোলা মতন হয়ে আছে, অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। এটা কিন্তু একটা মারাত্মক লক্ষণ যেটা অবহেলা করা কোনোভাবেই যাবে না। 5 নাম্বার হচ্ছে যে কোনো রকম ঘা থেকে রক্ত বের হচ্ছে, এটা একটা বড় লক্ষণ। 6 নাম্বার হচ্ছে ধরুন ওই যে আমি আগে বলেছিলাম দাঁত, ছুচালো দাঁত, সেই ছুচালো দাঁত বারবার লাগছে। হ্যাঁ, আমরা খেতে গিয়ে সেটা মুখে কামড় খাচ্ছি, সেটা আলাদা জিনিস, কিন্তু কোনো ছুচালো দাঁত যেটা বারবার গিয়ে আঘাত করছে, ঘা হচ্ছে এবং কন্টিনিউ সেই ঘাটা থেকে যাচ্ছে, সেটা কিন্তু চিন্তার বিষয়। 7 নাম্বার হচ্ছে লিউকোপ্লাকিয়া বা সাদা দাগ মুখের মধ্যে। লিউকোপ্লাকিয়া এটা একটা মেডিকেল টার্ম বলছি, যেটাকে একটা ধরনের ঘা বলা হয়। এটা কিন্তু প্রি ক্যান্সারাস, এটা ক্যান্সার নয় ঠিকই, কিন্তু এর থেকে ক্যান্সার হতে পারে। অর্থাৎ এখানে আমি লক্ষণ যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি মুখের মধ্যে কোনো সাদা স্পট লক্ষ্য করেন, ঘা হয়েছিল, সেই সাদা স্পটটা কন্টিনিউ রয়ে গেছে, বা কোনো রকমের ব্যথা যন্ত্রণা কিছু নেই কিন্তু সাদা স্পট আছে, অবশ্যই চিন্তার বিষয়, ডাক্তারের কাছে যেতে হবে। তাহলে আমি যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। এর মধ্যে যে কোনো কিছু হলে কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টর দেখাতে হবে। যদি জেনারেল ফিজিশিয়ান বা মেডিসিনের ডাক্তারকে দেখিয়ে না কমে, আবার যদি হয়, তাহলে আমি সাজেস্ট করবো অবশ্যই একটা অঙ্কোলজিস্ট বা ক্যান্সারের ডাক্তারকে দেখিয়ে নিন। আমার তো ডাক্তার দেখাতে চিন্তা নেই, এমন না যে আমাকে ক্যান্সারের ডাক্তারকে দেখাতে হচ্ছে মানেই আমার ক্যান্সার হয়ে গেছে, তা নয়। তবে সতর্ক থাকতে হবে। আমি যে ভিডিওর প্রথমে বলেছিলাম যে 80 থেকে 85% পেশেন্ট আসে যারা অ্যাডভান্স স্টেজে আসে, অর্থাৎ তাদের অনেক দেরি হয়ে গেছে। কেন হয়েছে এটা? না তারা এই লক্ষণগুলো খেয়াল করেনি, সামান্য ঘা ফুসকুড়ি সেগুলোকে অবহেলা করে গেছে। মানে সামান্য ঘা, ছোটো ঘা তো অবহেলা করলে কোনো অসুবিধা নেই, কিন্তু বারবার হচ্ছে বা ঘা হয়তো বড় হয়ে গেছিলো বা বড় হচ্ছিল, ঘাটা বড় ছিল, ডাক্তার দেখায়নি, চিকিৎসা করেনি, শুধু দিনের পর দিন ভিটামিন ট্যাবলেট খেয়ে গেছেন, এগুলো কখনোই করবেন না। আজকের পর এই লক্ষণগুলো দেখে সতর্ক হন। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলবো, যারা তামাক, গুটখা, বিড়ি, সিগারেট খাচ্ছেন বা অ্যালকোহল খাচ্ছেন, তাদের মুখে যে কোনো রকমের সমস্যা হলে আর দেরি নয়, ডাক্তার দেখান। এবার হচ্ছে ইনভেস্টিগেশন বা কি পরীক্ষা আছে। প্রথমত একটা ভিজুয়াল এক্সামিনেশন, যেটা ডাক্তার আপনাকে দেখে করবে। এরপরে হচ্ছে যেটা করতে হয়, সিটি স্ক্যান করতে হয়, সিটি স্ক্যান অফ ফেস বা ওরাল ক্যাভিটি, এমআরআই করা যেতে পারে। এছাড়া যদি ডাক্তার দেখে সন্দেহ করে যে হ্যাঁ আপনার এই ঘাটা মনে হচ্ছে এটা নর্মাল ঘা নয়, বা এই ক্ষতটা বা মাংসপিণ্ডটা দেখে সন্দেহ লাগছে, তখন ওখান থেকে বায়োপসি নেওয়া হয়। বায়োপসি একমাত্র উপায় যেটা আপনাকে কনফার্ম করবে যে হ্যাঁ এটা ক্যান্সার। এই ইনভেস্টিগেশন করা হয়ে থাকে। এবার আমি বলবো চিকিৎসা। চিকিৎসা এখন ক্যান্সারের চিকিৎসা অনেকটা উন্নত হয়ে গেছে, অনেক সিস্টেম চেঞ্জ হয়েছে। সবার আগে চিকিৎসা ডিপেন্ড করছে যে আপনি কখন ডাক্তারের কাছে আসছেন, মানে কতটা দেরিতে, আর্লি স্টেজে আসছেন নাকি লাস্ট স্টেজে আসছেন। ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজে আসলে অতটা চিন্তার ব্যাপার থাকে না, কিন্তু যদি লাস্টের দিকে আসেন তাহলে হয়তো এই ট্রিটমেন্টের কোর্স অনেক লং থাকে, অনেক সার্জারি করতে হয়। প্রথম কথা হচ্ছে এর চিকিৎসা সার্জারি, যে জায়গাটা হয়েছে সে জায়গাটা কেটে বাদ দেওয়া হয়ে থাকে। এবার প্রশ্ন হচ্ছে বা ভয়ের ব্যাপার, আপনি শুনলেই ভাববেন মুখের অংশ কেটে দিলে তাহলে কথা বলবো কী করে, কী করে কাজ করব, কী করে খাবো।
ধরুন মাংসপিণ্ডটা হয়েছে, মাংসপিণ্ড কেটে বাদ দিয়ে দেওয়া হয়, বা ধরুন জিভে হয়েছে। এখন প্লাস্টিক সার্জারি এতটাই উন্নত হয়ে গেছে, এরকমও দেখা গেছে যে জিভে কারোর বড় ক্যান্সার হয়েছে, জিভটা কেটে বাদ দিতে হয়েছে, কারণ মানুষকে বাঁচানোটা সবার আগে দরকার। জিভ কেটে বাদ দেওয়ার পরে কৃত্রিম জিভ লাগানো হয়েছে, এরকমও এখন ট্রিটমেন্ট হয়ে গেছে, এখন এতটাই উন্নত হয়েছে। অতএব ভয়ের ব্যাপার নেই। হয়তো এরকম দেখা গেল যে সার্জারি করাতে লাগছে না, রেডিওথেরাপি দিয়ে, রেডিয়েশন দিয়ে সে জায়গাটা ঠিক করা হয়েছে, বা তার সাথে সার্জারি অনেক সময় করানো হচ্ছে, তার সাথে কেমো বা রেডিয়েশন দিয়ে সে জায়গাটা ঠিক করানো হচ্ছে। অতএব এই ক্যান্সার হয়েছে এটা শুনেই ভয়ের কারণ নেই। মানুষকে বাঁচানোটা সবার আগে ডাক্তারের কর্তব্য, তারপরে সেটার ওপর ডিপেন্ড করে সার্জারি করব না রেডিয়েশন থেরাপি দেওয়া, তার সাথে সার্জারি দেওয়া, এগুলো সবটাই ডিপেন্ড করছে আপনি কখন ডাক্তারবাবুর কাছে আসছেন, তাহলে সবটাই কিন্তু আপনার উপরে ডিপেন্ড করছে। যদি অপারেশন করে জায়গাটা কেটে বাদ দেওয়া যায় বা রেডিয়েশন করে ক্যান্সার সেলগুলোকে মেরে ফেলা যায় তাহলে, এবং অনেক সময় কি হয় যে সার্জারি করে লিম্ফ নোডগুলো কেটে বাদ দেওয়া হয়ে থাকে, মানে যেগুলোতে ছড়ায়, আমরা বলে থাকি যে ক্যান্সারটা ছড়িয়ে পড়ছে, তো সেই জায়গাগুলো কেটে বাদ দেওয়া হয়ে থাকে। তো এইভাবে হচ্ছে ট্রিটমেন্ট করা হয়। এবার হচ্ছে যে সাবধানতা কীভাবে নেবেন, অবশ্যই ওরাল ক্যান্সারের জন্য সাবধানতা একমাত্র নিতেই হবে। কিছু সাবধানতা নিলে আপনার ওরাল ক্যান্সারের সম্ভাবনা কিন্তু অনেক কম কম থাকবে। প্রথম কথা হচ্ছে যে কোনো রকমের নেশা করা যাবে না, বা করলে সেটা বন্ধ করে দিতে হবে। তামাক, পান, গুটখা, সুপারি, বিড়ি, অ্যালকোহল এগুলো, সিগারেট এগুলো প্রচুর পরিমাণে খাওয়া যাবে না বা কম পরিমাণে খেতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, মানে ওরাল ক্যাভিটিটাকে পরিষ্কার রাখতে হবে। খেয়াল রাখতে হবে যে দাঁতের মাড়িতে বহুদিন ধরে যেন কোনো নোংরা না জমে থাকে। কোনো দাঁত পচে গেলে বা মাড়ি পচে গেলে, মাড়ি থেকে দুর্গন্ধ বেরোলে অবশ্যই দাঁতটাকে তোলার ব্যবস্থা করতে হবে। আমি আগে বলেছি যে কোনো দাঁত ছোচালো থাকলে সেখান থেকে যদি বারবার লাগে সেই দাঁতকে অবশ্যই তুলে ফেলার ব্যবস্থা করতে হবে বা সেট করার ব্যবস্থা করতে হবে। এছাড়া যদি মুখে বারবার ঘা ফুসকুড়ি হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, ভিটামিন সাপ্লিমেন্ট খেতে হবে। ডাক্তার দেখানোর পরে যদি না কমে 2 সপ্তাহের বেশি হলে অবশ্যই অঙ্কোলজিস্টের পরামর্শ নিতে হবে। তাহলে আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আপনাদের যদি কোনো রকমের কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। ধন্যবাদ।